কি হচ্ছে ওটা? কোলা কোলা। এটা হলো প্রসাদের গাড়ি, আমরা এখন প্রসাদ নেব। বন্ধু ক্যাশ হতে হবে, ক্যাশ হও না এ রে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mistake Mithun Vlog. And guys, আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই ভিডিও ইন্ট্রো দেখে বুঝতে পেরেছো। আজকে আমরা যাচ্ছি রথ মেলাতে, মানে রথ টানতে।
রথ মেলাতে যাচ্ছি, রথ।
তো এরা আমার সঙ্গে যাচ্ছে না,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় রাধে রাধে রাধে। আরে এরা কারা?
তো এরা আমাদের সঙ্গে যাচ্ছে না। তো আমার বন্ধু বান্ধব কিছু আসতেছে, আমি ওয়েট করে আছি এখানে। আর ঘড়িতে সময় এখন সাড়ে তিনটা। তো প্রত্যেক দিনের মতো আজকেও অনেকটা লেট হয়ে গেছে। বেশি রথ টানে যাবো না কেন? হ্যাঁ হ্যাঁ
যাবে যাবে দাদা,
হ্যাঁ ওকে,
অবশ্যই যাবেন, কেন যাবে না? সবার জন্য রাধে রাধে যাবেন আর রাধের কথা মনে নেবেন, মনে নেবেন।
স্মরণ করবেন। ওকে। এই মুহূর্তে এক বন্ধু আমাদের চলে আসলো, ইমন বাবু।
হাই হাই গাইস, হ্যাঁ আমরা এখন ইতিমধ্যে রওনা দিচ্ছি Rath ytra রথযাত্রা উপলক্ষে।
আর একজনের জন্য অপেক্ষা করে আছি, এক ল্যাম্প মালের জন্য অপেক্ষা করে আছি। জগন্নাথ আমাদের আর একটা পার্টনার চলে আসলো, সুব্রত। ঠিক আছে, জয় জগন্নাথ।
হ্যাঁ জয় জগন্নাথ, আপনা হাত জগন্নাথ, জয় জগন্নাথ।
তোমার দ্বারা হবে না, আমরা গেলাম। এই যে কবি চলে আসছে, কবি একটা কবিতা হোক।
অবশ্যই কবি
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি তোমার হলো বিনাশা মোড়। রথ কিন্তু অনেক আগেই ছেড়ে দিয়েছে। একটা কবিতা বলো।
জগন্নাথ।
রথের রশি টানবো বলেই আমরা রথের রশি টানবো বলেই
হ্যাঁ,
আহা,
এই হয়নি। আজকে আমরা জগন্নাথের রথের রশি টানবো, কারণ একটানা বৃষ্টি থেকে জগন্নাথ দিয়েছে আমাদেরকে মুক্তি। বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জগন্নাথের চরণে সকলের সহস্র কোটি ভক্তি।
জয় জগন্নাথ,
জয়।
ওকে, এসব ক্যা দেখনা পার রহা হ্যায়।
এটা ভক্তি দেখনা পার রहा है।
তো বন্ধুরা আমরা টোটোতে উঠে পড়লাম। এখান থেকে যাচ্ছি আমরা হলো বিনাশা মোড়। বিনাশা মোড় থেকে আমাদের ওখানে জয় জগন্নাথের মন্দির আছে, তো ওখান থেকেই রথটা মেনলি ছাড়ে। তো অনেক লোক তো হয়েছে দেখলাম আর কি, অনেকে লাইভ টাইভ করতেছে। এখন হয়তো সময় চারটা, যাওয়ার কথা ছিল সাড়ে তিনটা, অনেক লেট হয়ে গেল। প্রত্যেকবারের নাই এবারও আমরা লেট করে ফেললাম। চলো রথকে আমরা একদম ধূপগুড়িতে পেয়ে যাবো আশা করি, আর সেই মজা হবে কিন্তু। কি জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো বন্ধুরা জয় জগন্নাথ, চলো দেখা হবে একদম। ওকে।
Rath ytra হলো একটি প্রধান হিন্দু উৎসব যা ভগবান বিষ্ণুর অবতার ভগবান জগন্নাথকে উৎসর্গ করা হয়। এই উৎসব লক্ষ লক্ষ তীর্থযাত্রীদের আকর্ষণ করে এবং জুন বা জুলাই মাসে ভারতের পুরীতে উদযাপিত হয়। Rath ytra রথ উৎসব নামেও পরিচিত। তো বন্ধুরা, আজকে আমরা যে রথে সামিল হচ্ছি সেটা আমাদের বিনয় সাহা মোড় হয়ে Dhupguri পরিক্রমা করবে। তোমরা সঙ্গে থেকো আর পাশে থেকো। চলো।
বন্ধুরা, আমরা এখন যে জায়গাতে আছি এখান থেকে কিন্তু রথ শুরু হয়, আর এখানে কিন্তু আছে জগন্নাথ মন্দির। তাই কিন্তু মন্দিরের সামনে অনেক বড় ভিড়। কিন্তু প্রত্যেকবারের ন্যায় যেহেতু আমরা অনেক লেট করে আসছি, তাই আর রথকে এখানে পাওয়া যাবে না। রথ বেরিয়ে গেছে ধূপগুড়ির উদ্দেশ্যে। তো চলো আমরা এখন এই টোটোতে করেই ধূপগুড়ির উদ্দেশ্যে যাচ্ছি।
একদম। আর রথটা কিন্তু মেনলি এখান থেকে সারে আর কি, এখানে মন্দির, এই যে দেখো এই জায়গাটাতে মন্দির।
তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেলাম Dhupguri. আর এখন আমরা আছি Dhupguri ট্রাফিকের কাছাকাছি। আর রথ যেহেতু মিলপাড়ার উদ্দেশ্যে গিয়েছিল, তাই কিন্তু রথের দেখা পেয়ে গেছি একদম সামনাসামনি। আর এখন এই রথ নিয়ে যাওয়া হচ্ছে Dhupguri হসপিটালের উদ্দেশ্যে। আগের বছরের তুলনায় এবারে কিন্তু লোকের ভিড়টা বেশি দেখা যাচ্ছে।
জগন্নাথ জয় জগন্নাথ।
কি খাচ্ছ এটা?
কোলা কোলা জগন জগন্নাথের প্রসাদ আছে।
কিসের কলা? প্রসাদ, প্রসাদ তো
চলো ভাই, চলো আগত। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, নাচু নেই, চলো।
কি বসলো?
তো বন্ধুরা, এখন যে রথের চিত্রটা দেখতে পাচ্ছ, এই রথ কিন্তু ধূপগুড়ি কদমতলার। ধূপগুড়ি কদমতলার থেকেও এক রথ কিন্তু আসে ধূপগুড়িতে রোড শো করার জন্য। আর আমরা যে রথের পিছনে যাচ্ছি, যে রথের দড়ি টানতে যাচ্ছি, সেই রথ কিন্তু আমাদের বিনয় সাহা মোড় থেকে ধূপগুড়ির উদ্দেশ্যে রোড শো করে।
তো আমরা এখন একটু বিশ্রামের শিকার হলাম, অ্যাকচুয়ালি যে গরম, আর পৌঁছে গেলাম টাইম মতো পেয়ে গেলাম রথটা, একদম ধূপগুড়িতেই পেয়ে গেছি, একদম মেন ট্রাফিকে। আর এখন আমরা সবাই এখানে বিশ্রাম নিচ্ছি। এখানে আয়ুষ আয়ুষ ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, এই যে ভাই, ঠিক আছে। তো রথ গেল এদিকে, এদিকে দিয়ে এদিক দিয়ে একদম যাবে হাসপাতাল পাড়া, হাসপাতাল পাড়া থেকে আবার রিটার্ন আসবে।
হাসপাতাল পাড়া।
তো আমরা একদম আর রিটার্নের জন্য অপেক্ষা করে আছি এখানে। তো রথ আসবে, তারপর আমরা রথের রশি টানবো, যেটা নিয়ম আমাদের হিন্দু ধর্মের। তারপর আমরা প্রসাদ তো খেয়ে ফেলছি অলরেডি, এই যে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
চলো আর একটু পর ডিজে আসে ওখানে, কিন্তু হরে কৃষ্ণ ডিজে, ওখানে আমরা ডান্স ফান্স করবো। বন্ধুর অবস্থা একটু কেরোসিন হয়ে আছে, নার্ভাস
মানুষের মন খারাপ থাকে, কিন্তু আজকে আমার শরীর খারাপ,
কেন?
ভাইরাল ফিভার, জ্বর বেশি না, দুঃখ দুঃখ।
আচ্ছা আচ্ছা। তো অনেক দীর্ঘ অপেক্ষার পরে রথ চলে আসলো একদম হসপিটাল থেকে ঘুরে। ডান্স কেন হচ্ছে না এবার?
সবাই ক্লান্ত হয়ে গেছে, তার মানে বৃষ্টিই ভালো।
ঠিক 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 ঠিক।
এটা হলো প্রসাদের গাড়ি, আমরা এখন প্রসাদ নেবো। বন্ধু ক্যাশ হতে হবে, ক্যাশ হও না এ রে বোকা। এই নাও, প্রসাদ না বন্ধু। অবস্থা হইলো। এই যে বন্ধু আমাদের প্রসাদ পেয়ে গেল, এগুলো বাড়িতে নিয়ে যেতে হবে।
জয় জগন্নাথ, আপনার হাত জগন্নাথ।
ওকে।
তো বন্ধুরা খুব এনজয় করছি আমরা। আর এখানে কিন্তু ডিজে করেছিল, হরে কৃষ্ণ ডিজে। তো হরে কৃষ্ণ ডিজেতে খুব ডান্স ফান্স করলাম আমরা। আর একটা ঘটনা ঘটে গিয়েছিল আমার, সেটা হলো আমার হাত থেকে যখন আমি ভিডিও করছিলাম তখন আমার হাত থেকে মোবাইলটা পড়ে গিয়েছিল মাটিতে। তোমরা এখন ভিডিওটা যে দেখতে পাচ্ছ এই ভিডিওটাই দেখো তোমরা। তো অল্পের জন্যই মোবাইলের ডিসপ্লেটা ভেঙে যায়নি, খুব দুঃখজনক কী বলবো। আমি তো অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম, যদি এই আইফোনের ডিসপ্লেটা ভাঙতো তাহলে হয়তো পনেরো থেকে কুড়ি হাজার টাকা আমার খরচা হয়ে যেত। তো জয় জগন্নাথ, জগন্নাথ সঙ্গে আছে তাই আমার কোনো কিছু হয়নি। তো চলো কি বলবো আর। বন্ধুরা উপরে যে ভাইটাকে দেখতে পাচ্ছ, আমার না ভীষণ ভয় হচ্ছে ওখান থেকে বসে ভিডিও করাটা, আমার মনে হয় না ঠিক হচ্ছে, কারণ একটু আগে আমার মোবাইলটা হাত থেকে পড়ে গেল অ্যাক্সিডেন্টলি, আর অ্যাক্সিডেন্টলি অনেক কিছুই হয়ে যায়। তোমরা কমেন্ট করো ওই ভাইটা কি ঠিক কাজ করতেছে, ওখান থেকে ভিডিও করাটা ওর ঠিক, অবশ্যই জানাও আমাকে। তো বন্ধুরা এখন আমরা বাড়ি যাওয়ার পথে, আর সুব্রত আমি ইমন খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আরেকটা জিনিস খুব ভালো লাগলো, এখানে যাওয়ার পথে দেখতে পারলাম মা বাসন্তী মেডিকেল থেকে ঠান্ডা শরবত দিচ্ছে আর কি, খুব সুন্দর লাগলো। আমি শতকোটি প্রণাম জানাই এই দাদাদের এত সুন্দর একটা উদ্যোগ করার জন্য। আর আমার চ্যানেলের পক্ষ থেকেও অনেক অনেক শুভেচ্ছা জানাই।
জগন্নাথ বাবার আশীর্বাদ মাথায় রেখে আমরা রথের রশিতে দিলাম টান। বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মন থেকে গাইতে থাকো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে নাম।
জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বন্ধুরা আমরা এখন ঘড়িতে সময় সাড়ে পাঁচটা, আর রথ এখন ফিরিয়ে নিয়ে যাচ্ছে আবার সেই জায়গায়।
জয় জগন্নাথ। গন্তব্যস্থলে, হ্যাঁ, বিনাশা মোড়, জগন্নাথ
গন্তব্যস্থল হলো তোমার হলো বিনেশা মোড়, ওখানে রাখবে, তারপর সাত দিন পরে আবার রথটা নিয়ে আসবে।
উল্টো রথ।
তো যাই হোক, উল্টো রথ, উল্টো রথে আমি আসবো না। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করতে ভুলবে না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। তো আজকের রথের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর গরমে একদম ঘেমে টেমে অবস্থা শেষ, কী বলবো, হিমে অবস্থা শেষ। আর এখন রথ আমরা এখানেই ছেড়ে চলে যাচ্ছি একদম বাড়িতে।
জয় জগন্নাথ,
চলো দেখা হবে নেক্সট ব্লগে। চলো tata, bye bye.
Bye bye.
চলো ভাই।